ফেসবুক পেজে অন্যের ভিডিও ইউজ করা যাবে কিনা, এটা অনেক অনেক বড় ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। ফেসবুক পেজে অন্যের ভিডিও আপলোড করলে কি কি সমস্যা হতে পারে এই বিষয়ে জানা আপনার অত্যন্ত জরুরি। আপনি যদি একজন নতুন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন, আপনি ভাবতেছেন আপনি ফেসবুকে ভিডিও আপলোড করবেন এবং এটাও আপনি ভাবতেছেন যে অন্যের কন্টেন্ট নিয়ে আপনি কাজ করবেন, মানে কপিরাইট কপি পেস্ট ভিডিও, যে অন্যের ভিডিওগুলো নিয়ে এসে আপনি আপলোড করবেন, এখান থেকে টাকা একটা ইনকাম করবেন, এরকম যদি কোনো প্ল্যান আপনি করে থাকেন তাই আজকের এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আপনার জন্য দেখা অত্যন্ত জরুরি। তো আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলবো যে আসলে অন্যের ভিডিও ইউজ করে আপনি কি টাকা ইনকাম করতে পারবেন, বা অন্যের ভিডিও ইউজ করলে আপনার ফেসবুক পেজে কোনো ধরনের প্রবলেম হবে কি না, বা আপনি ফেসবুক পেজটা মনিটাইজ করতে পারবেন কি না। অনেক গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকুন। যদিও ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। Welcome back. তো গাইস দেখেন, আপনি যদি একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার হতে চান বা আপনি চাচ্ছেন যে আপনি ফেসবুক পেজ থেকে লাইফ টাইম আপনি টাকা ইনকাম করতেন, তাহলে এক ধরনের স্টেপ রয়েছে। আর আপনি যদি চান না, নর্মালি আপনি ফেসবুক পেজ থেকে কিছুদিনের জন্য ইনকাম করবেন বা ইনকাম হলেও হবে না হলে না হবে, আপনি এমনি একটা ফেসবুক পেজ ক্রিয়েট করবেন এবং সেখানে ভিডিও আপলোড করবেন, তাহলে অন্য বিষয়। তো প্রথমে আমি আপনাকে বলে রাখি যে আপনারা নিজের মতো করে কি করবেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে লাইফ টাইম টাকা ইনকাম করতে চান বা আপনি ভাবতেছেন যে আপনি ফেসবুক পেজ থেকে লাইফ টাইম টাকা ইনকাম করার জন্য, তাহলে আপনাকে একটাই সাজেস্ট আমি করব, আপনি নিজে ভিডিও তৈরি করবেন, আপনি নিজে নিজের পেজে আপলোড করেন, এতে আপনি লাইফ টাইম টাকা ইনকাম করতে পারবেন। এটা আমার মাধ্যম থেকে একটা সাজেশন যে অন্যের ভিডিও নিয়ে যদি আপনি কাজ করতে চান, যেমন ধরুন কোনো কপি পেস্ট ভিডিও, যে কোনো কারো ভিডিও নিয়ে এসে আপনি আপনার ফেসবুক পেজে আপলোড করতেছেন, এরকম যদি আপনি করেন তাহলে আমি আপনাদেরকে এক কথায় আমি আপনাদেরকে বলবো, আপনাদের ফেসবুক পেজটা আপনারা মনিটাইজ করতে পারবেন না। তো এখানে কিন্তু একটা কারণও রয়েছে, আপনারা চাইলে মনিটাইজ করতে পারেন, বাট এখানে একটু কিন্তু কারণ রয়েছে। তো প্রথমে আমি আপনাকে বলি, আপনারা যদি অন্যের ভিডিওগুলো নিয়ে এসে আপনার পেজে আপলোড করেন, আপলোড করে চাচ্ছেন আপনি ইনকাম করার জন্য, আপনার পেজটা মনিটাইজ করার জন্য, এরকম আপনি হয়তো ভাবতেছেন। তো যাই হোক, আপনি যদি আপনার ফেসবুক পেজে অন্যের ভিডিও আপলোড করার পরেও যদি আপনি সম্পূর্ণ ক্রাইটেরিয়া কমপ্লিট করে যদি আপনি আপনার মনিটাইজেশনটা আবেদন করেন, তাহলে আপনি আপনার মনিটাইজ পাবেন না। সেখানে রিউজ কন্টেন্টের পলিসি চলে আসবে, সেখানে আপনাকে ফেসবুক কখনো মনিটাইজেশন দেবে না। ফেসবুকের কমিউনিটি গাইডলাইনে কিন্তু একটাই স্পষ্ট লেখা রয়েছে যে আপনার অন্যের কোনো ভিডিও দিয়ে আপনারা কখনো টাকা ইনকাম করতে পারবেন না, কারণ সেটা রিউজ কন্টেন্টের পলিসির আওতায় চলে আসে। সেখানে অন্যের ভিডিও দিয়ে আপনি কিছুই করতে পারবেন না, ঠিক আছে? জাস্ট আপনি আপনার সময়টাকে নষ্ট করবেন। তো এখানে আরও একটা পয়েন্ট রয়েছে, আপনি যদি অন্যের ভিডিও দিয়ে টাকা ইনকাম করতে চান তাহলে সেখানে আরও একটা পয়েন্ট রয়েছে, সেখানে কিছু কমেন্ট ক্রিয়েটিভিটি কিছু ভিডিও রয়েছে যেগুলা রিউজ কন্টেন্টের পারমিশন রয়েছে, মানে আপনি চাইলে সেগুলো ইউজ করতে পারেন। সেগুলা দিয়ে যদি আপনি করেন তাহলেও হয়তো করে নিতে পারেন, তাহলে হয়তো মনিটাইজেশন করে নিতে পারেন। কারণ কেন বলতেছি আপনাকে, বর্তমানে ফেসবুক পেজের যে নিয়ম যেগুলো রয়েছে সেগুলো অনেক হার্ড, আপনারা তাদের সব রুলস রেগুলেশন মানতে হবে, তারপরে আপনি সেখানে কাজ করতে পারবেন বা টাকা ইনকাম করতে পারবেন। ঠিক আছে, আশা করি বুঝাতে পারছি। তো আপনারা অন্যের যদি কন্টেন্ট ইউজ করতে চান তাহলে কিছু কমেন্ট ক্রিয়েটিভিটি কিছু ভিডিও রয়েছে সেগুলো ইউজ করতে পারেন। আদার্স আপনি হয়তো কোনো ভিডিও দেখতেছেন, আপনার সেই ভিডিওটা ভালো লাগছে, আপনার সেই ভিডিওটা ডাউনলোড করে আপনি আপনার পেজে আপলোড করতেছেন, এক্ষেত্রে কিন্তু কখনো আপনি ইনকাম করতে পারবেন না। তো এক্ষেত্রে আপনার সময়টা আপনি নষ্ট করবেন না। আর যদি চান আপনি না এমনিতেই আপনি ভিডিও আপলোড করতেছেন বা এমনিতেই করবেন, তাহলে আপনি করতে পারেন, সমস্যা নেই। আর যদি টাকা ইনকাম করতে চান তাহলে আমি আপনাকে যে প্রথমে বলেছিলাম নিজের কন্টেন্ট তৈরি করেন, লাইফ টাইম ইনকাম করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। আর দ্বিতীয় হলো গিয়া অন্যের ভিডিও দিয়েও ইনকাম করতে পারবেন, সেগুলা কমেন্ট ক্রিয়েটিভিটি কিছু ভিডিও রয়েছে সেগুলা ইউজ করে আপনি ইনকাম করতে পারবেন। আদার্স আর কিছু দিয়ে করতে পারবেন না। আপনি যে কোনো ভিডিও দেখতেছেন সেটাই ডাউনলোড করে আপনার পেজে আপলোড করতেছেন, এগুলা দিয়ে কখনো আপনি কিছু করতে পারবেন না। আশা করি বুঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, গুড বাই।